লোন বন্ধুরা অনেক সময়তে আমাদেরকে নিতে হয় কোনো না কোনো প্রয়োজনে, তাতে মোবাইল লোন হোক, বাইক লোন হোক, কোনো লোনই হোক না কেন আমাদেরকে অনেক সময় নিতে হয়, বা পার্সোনাল লোন হোক আমাদেরকে নিতে হয়। আজকের দিনে খুবই ইজি হয়ে গেছে যে লোন নেওয়াটা। কয়েকটা মাত্র ডকুমেন্ট আপনি নিয়ে যান, আধার কার্ড, প্যান কার্ড নিয়ে গেলেই আপনি সঙ্গে সঙ্গে ঝটপট লোন আপনি পেয়ে যাচ্ছেন। কিন্তু এর মধ্যেই কখনো কখনো দেখা যায় যে আপনার যদি কোনো দিন আগে লোন ছিল আর সেটা আপনি পে করে দিয়েছেন, কিন্তু তারপরে যদি আপনি কোনো কিছুদিন পরে অন্য লোন নিতে যাচ্ছেন, সেখানে কিন্তু আপনাকে কোনো না কোনো একটা বাহানা বানিয়ে আপনাকে লোন দেওয়া হচ্ছে না, সেখান থেকে কিন্তু আপনার লোনটা রিজেক্ট করে দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি জানেন ওটার মানেটা কি? ওটার মানে হলো যে আপনার সিবিলটা অনেকটা ডাউন হয়ে গেছে। তো সিবিল ডাউন কেন হয়েছে আর সিবিল ডাউন হয়ে গেছে এর জন্য আপনি কী করবেন সেই সম্বন্ধে কমপ্লিট ডিটেলস আজকে আমি জানিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমার নাম হলো টনিমাল, আপনারা দেখছেন টনিমাল টিপস। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবাতে ভুলবেন না। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আগামী দিনে আপনাদের জন্য আরও নিয়ে আসতে থাকবো। আপনাদের যদি একটা লাইক আর সাবস্ক্রাইব পেয়ে যাই আমি, তাহলে কিন্তু অনেকটা মোটিভেট মনে করি। অ্যাকচুয়ালি কি যে আপনার পুরোনো লোনগুলো থাকবে, সেই পুরোনো লোনগুলোর কিন্তু এনওসি পেপার না নেওয়ার জন্য সেই জন্যে কিন্তু আপনার সিবিলে সেগুলো তখন হতে থাকে। সেই কারণে আপনার সিবিলটা অনেকটা ডাউন থাকে। আর সিবিলটা ডাউন থাকার ফলে ওনারা কিন্তু পেরে যায় যে আপনার আগে যে লোন ছিল সেগুলো কিন্তু অনেক ডিলে পেমেন্ট হয়েছে, সেই কারণে আপনার সিবিলটা ডাউন হয়ে গেছে। আর সেই জন্যেই আগামী দিনে লোন আপনাকে আর দেওয়া হবে না, তখন কিন্তু ওনারা আর বিশ্বাস করতে পারবে না, আপনাকে আর কিন্তু দিবে না। এরকম সিচুয়েশান আপনি কী করবেন? যদি আপনার সিবিলে আপনি সিবিলটা প্রথমে চেক করবেন। সিবিলটা চেক করার জন্য কী করতে হবে আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি। সিবিল প্রথমে চেক করে নেবেন। সিবিলে যদি আপনার এই ধরনের লোন শো হচ্ছে যেগুলো আপনি অলরেডি ক্লোজ করে দিয়েছেন, তাহলে কিন্তু আপনি সরাসরি কিন্তু কমপ্লেন করতে পারেন। কমপ্লেন কোথায় করবেন, কীভাবে সেটাকে বন্ধ করবেন, বিরাট বড় সমস্যা, চিন্তা করবেন না। আজকে আমি কমপ্লিট ডিটেলসে এ সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আপনার লোন যদি আপনার সিবিলে লোন এই ধরনের শো হচ্ছে যেগুলো অলরেডি ক্লোজ করে দিয়েছেন আপনি, তাহলে সেটাকে ক্লোজ এনওসি লেটার না নেওয়ার জন্য ক্লোজ হয়নি, সেটাকে ক্লোজ কীভাবে করবেন? প্রথমে আপনাকে দেখতে হবে বন্ধুরা কোন যে লোনগুলো নিয়েছিলেন, কোন ফাইন্যান্স থেকে নিয়েছিলেন বা কোন কোম্পানির থেকে, কোন ব্যাংক থেকে আপনি নিয়েছিলেন, সেইখানে আপনাকে লোন নম্বরটা আপনাকে এরকম লোন নম্বরটা আপনাকে বার করতে হবে। লোন নম্বরটা বার করে আর যে ওনাদের যে কাস্টমার কেয়ার আছে ওনাদের কাস্টমার কেয়ারের ইমেল আইডি বা এই ধরনের আপনি এক্স টুইটার, যেটা এখন এক্স হয়ে গেছে, টুইটারে গিয়েও আপনি তখন আপনি সেখানে ওনাকে কমপ্লেন করতে পারেন কাস্টমার কেয়ারকে। দেখবেন ফর্টি ফাইভ ডেজের মধ্যে আপনার যে লোনটা থাকবে সেটা সম্পূর্ণ ক্লোজ করে দেবে ওনারা, যদি আপনার পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে তাহলেই। তাছাড়া কিন্তু আপনার লোনটা ক্লোজ হবে না। যদি আপনি বাই ডিফল্টার হয়ে আছেন সেখানে সিবিলে, তাহলে কিন্তু আপনার লোনটা ক্লোজ সেখানে করবে না। যদি আপনার পেমেন্ট হয়ে সেটেলমেন্ট পুরো করা আছে আর আপনি এনওসি শুধুমাত্র নিতে ভুলে গেছিলেন, ওনারাও কিন্তু সেই সময়তে লোনটা ক্লোজ করতে ভুলে গেছে, সেই রকম সিচুয়েশনেই শুধুমাত্র এখানে আপনি কমপ্লেন করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি কমপ্লেন করতে পারবেন না, আর কমপ্লেন করলেও ওনারা কিন্তু বন্ধ করবে না। সেই জন্য বলছি যদি আপনার আজে বাজে লোন সিবিলে শো হচ্ছে, তাহলে কিন্তু আপনি এই ধরনের কমপ্লেন করে আর সেটাকে কিন্তু আপনি ক্লোজ করাতে পারবেন বা এনওসিটা আপনি নিতে পারবেন রিকোয়েস্ট করে। আশা করবো বন্ধুরা আজকের ভিডিওতে আমি যে নলেজটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম অনেকটা আপনাদের কাজে লেগে যাবে। আরও বন্ধুরা এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেবেন, কারণ এই ধরনের কাজের ভিডিও আমি শুধুমাত্র কাজের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনেক অনেক।